পিএলআইডি রোগী যারা রয়েছে তাদের পরবর্তী জীবন অর্থাৎ ফলো আপের বিষয়টি কিভাবে নিশ্চিত করে থাকেন আপনারা?
পিএলআইডি রোগীদেরকে কিন্তু ফলো আপে নিউরোলজিস্ট এবং ফিজিক্যাল মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তারদের ফলো আপে থাকতে হবে, কারণ যার একটা ডিস্ক প্রলাপস হয়েছে তার কিন্তু কনজেনিটালি উইক ডিস্ক থাকতে পারে। প্রায় আমরা দেখি যে পিএলআইডি রোগী পাঁচ বছর পরে আসছে, তার কোমরের সাথে সাথে এখন ঘাড়ের ডিস্ক প্রলাপস হয়ে গেছে।
হুম হুম হুম
সুতরাং উইক ডিস্ক বা লিগামেন্টাল উইকনেস বা লিগামেন্টাল কনজেনিটাল কিছু অ্যানোমালি এদের থেকে থাকে।
হুম
সুতরাং তাকে কিন্তু তার লাইফস্টাইলটা অন্য মানুষের লাইফস্টাইল থেকে আলাদা হতে পারে।
নিশ্চয়ই।
আমি কিছুক্ষণ আগে যেটা আলোচনা করছিলাম, আমাকে বুঝতে হবে যে আমার পিএলআইডি কেন হলো, অন্য মানুষের কেন হচ্ছে না।
হুম হুম হুম
যে কজটা আমাকে সেই কজ অ্যাভয়েড করে চলতে হবে, ফার্স্ট কজ।
নিশ্চয়ই
সেকেন্ড হচ্ছে আমি সার্জারি করে ফেললাম, আমি কিন্তু কমপ্লিট রিকভারি করিনি, আমাকে কিন্তু সার্জারির পরেও ফলো আপে থাকতে হবে এবং কিছু মেডিসিন এবং কিছু ব্যায়াম করতে হবে যাতে আমি একদম স্বাভাবিক জীবনে ফেরত যেতে পারি।
নিশ্চয়ই। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot কমে। এছাড়া ntv র সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ntv র সাথেই থাকুন।